আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে একটু ব্যতিক্রম ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমি যেহেতু সংসারের পাশাপাশি একটা কাজ করে থাকি, সেটি হচ্ছে আপনার পাখি পালন করে থাকি, কোয়েল পাখি। তো আজকে কিন্তু কোয়েল পাখি জিরো বাচ্চা আনা হবে। তো আজকে না, সরি, কালকে আনা হবে। তো আমি পর্যায়ক্রমে আপনাদের দেখাবো আর কি। আমরা এই বেডটা রেডি করছি। তো এটা হচ্ছে প্লেন শিট। প্লেন শিটটাকে চারপাশে গোল করে একটা হপার লাগিয়ে তার মধ্যে চারটা লাইট সেট করে এখানে হচ্ছে তুষ ঢালা হচ্ছে। আমরা এক বস্তা তুষ ঢেলে নিচ্ছি। এক বস্তা তুষ ঢাললে কিন্তু আপনার কিছুটা আপনার 3 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি পরিমাণ পুরো হবে। তো এইটার উদ্দেশ্য হচ্ছে নিচে থেকে যেন কোনোভাবে পাখির ঠান্ডা না লাগে। যেহেতু আমার চারতলার উপরে এই খামারটি, তো ঠান্ডা লাগার কোনো প্রসেস নাই। তারপরেও যেহেতু এইভাবেই করতে হয়, আর এর জন্য আমি আর করলাম না। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে বেডটাকে রেডি করা হলো। তো এখন এই বেডটা রেডি করার পরে হচ্ছে এই রুমটার ভিতরে আমি পাখি এনে এইটির মধ্যে ছাড়বো। তো 1000-1200 পাখি আনার ইচ্ছা আছে। তো দেখতেই পাচ্ছেন লাইটগুলো চেক আপ করা হচ্ছে, সবগুলো চেক করে দেখা হচ্ছে আর কি, সবগুলো ঠিকঠাক মতো জ্বলছে কিনা। তো সবগুলো ঠিক মতো জ্বলছে। এইখানে হচ্ছে পানির 4টি বোতল আর 4টে পানির খাবারের জন্য পানির যে পাত্রগুলো আর কি। তো যাই হোক, আমি বাজার টাজার এক সাইডে রেখে আজকে আর আমি রান্নাবান্না দেখাবো না। সামথিং এই যে এইগুলোর উপরে কিন্তু দেখতেই পাচ্ছেন এরকম করে পেপার বিছিয়ে দিতে হয়। এই পেপারের উপরেও সরাসরি পাখি রাখা যায়। তো আমি পেপারের উপরে রাখবো না। অনেকেই আমি ইউটিউবে দেখেছি, অনেকেই বলেছেন পেপারের উপরে রাখলে নাকি পাখির প্যারালাইসিস বা ঠিকমতো পাখি দাঁড়াতে পারে না, এই অসুবিধা হয়। তো আমি ছালা ব্যবহার করব, প্লাস হচ্ছে উপরে কাপড় ব্যবহার করব, যেন ছালার উপরে যেমন আপনার খাবার দিলে ভিতরে চলে যাবে, এর জন্য আমি কাপড় ব্যবহার করব যেন খুব ভালোভাবে আপনার হচ্ছে পাখিকে যেহেতু ফ্লো নিচেও খেতে দিতে হবে। তো এইভাবে দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে প্রত্যেকটা বিছিয়ে নিচ্ছি আর কি পেপারগুলোকে। তো আমার হাজব্যান্ড এগুলো বেছাচ্ছে, আমি ভিডিও করছি, এক হাতে আসলে দুই কাজ করা যায় না। তো দেখতে পাচ্ছেন উপর দিয়ে এরকম ছালা দিয়েছি, তারপর হচ্ছে দেব হচ্ছে কাপড়। তো যারা এই ভিডিওটা যাদের ভালো লাগবে, অনেকে আছেন বাসায় বসে থাকেন, অনেক কিছু করার ইচ্ছে করে। যেমন আমরা গৃহিণী যারা, অনেকের আছে একটু কাজ কম, যারা বাসায় অনেকটা অবসর সময় বসে থাকেন, অনেক সময় আমরা ভাবি কি করব কি করব, এরকম একটা ব্যাপার থাকে। তো আমি যেহেতু বাসার পাশাপাশি হচ্ছে এই কাজটা করে থাকি, তো আমি যে খামার থেকে বাচ্চা সংগ্রহ করব আমি সেই খামারে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন উনি কিন্তু মাত্র বাচ্চা বের করে দিচ্ছে আমাকে। তো এই বাচ্চাগুলো আমাকেও বলেছে যে সাথে সাথে গুনে ভরার জন্য। তো এরকমই যে তাকগুলো সাজিয়ে রেখেছে, এই খাঁচাগুলোর মধ্যে হচ্ছে পাখিগুলি ভরবো। তো দেখতেই পাচ্ছেন আপা কিন্তু ওই দেখতেই পাচ্ছেন তার খামারটা, এখানে তার যে ডিমেরগুলো রেখেছে, এখানে সে বোর্ডিং করছে, ওই পাশে বোর্ডিং করা হচ্ছে। অর্থাৎ এগুলো বিভিন্ন বয়সের আসলে। তো এইখানে একটা সে ব্যাচ করবে যে ওইখানে ছোট জিরো বাচ্চা উঠাবে, আবার বড় বাচ্চা আছে, জিরো বাচ্চা আছে, এরকম উনি বেশ অনেকটা বড় ওনার খামারটা, ভালোই লাগলো দেখে। আর এই হচ্ছে জিরো বাচ্চা। তো এই জিরো বাচ্চাগুলোই আজকে সংগ্রহ করার জন্য আসলাম। উনি পাশাপাশি কিছু মেডিসিন দেখাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন জিরো বাচ্চাগুলো আমরা কিন্তু হাতে হাতে দুইজনে মিলে 1200 বাচ্চা যেহেতু দুইটা দুইটা করে গুনতে হয়, বেশ অনেকটা সময় লেগেছে। তো উনি বলল একা একা করলে আপা অনেক সময় লেগে যাবে, আসেন একটু হাত লাগান। তো আমিও সাথে সাথে ওনার সাথে সাথে আপনার দুইটা দুইটা করে গুনে বললাম। উনি যেহেতু প্রতিদিনই এই কাজটা করে খুব ভালো পেরেছে, তো আমি যাই হোক দুইটা দুইটা করে সাবধানে করলাম যে কম বেশি যেন না হয়। কম হলে যেমন আমার সমস্যা, বেশি হয়ে গেলে ওনার সমস্যা, কারণ উনি সবাই তো চাবে যে তার জিনিসটা সঠিকভাবে যাক আর কি। তো খুব সাবধানে গুনে আমি এইখানে এক একটা খাঁচির ভিতরে 150 পিস, অর্থাৎ 75টা করে জোড়া ভরা হয়েছে, 75 জোড়া। তো এই 150 পিস পাখি আপনার ই করা হয়েছে। তো আর এখানে দেখতে পাচ্ছেন অবশিষ্ট ওনার পাখি রয়ে গেছে অনেকগুলো, উনি হয়তো বা এগুলোকে ওনার ই করবে, আপনার বোর্ডিং করবে। তো ওনার আরও বাচ্চা ভিতরে আছে হ্যাচারের ভিতরে। এখানে ফার্স্টে আমি গ্লুকোজ দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে পাখিকে আনার পর পাখিকে গ্লুকোজ খাওয়াতে হয়। তো দেখতে পাচ্ছেন আমি আগে গ্লুকোজ পানি করে নিচ্ছি। এখানে আমি 4 লিটার, যেহেতু বোতল 4 লিটার আমি গ্লুকোজের পানি করে নিচ্ছি। এটা 15 টাকার একটি আপনার প্যাকেট, সেই প্যাকেটের এক প্যাকেট দিয়ে দিচ্ছি। তো আরও ওষুধ পানি আছে, সেগুলো এখনই দেবো না, প্রথম অবস্থায় যেহেতু ওরা প্রথম পানিটা খাবে এর জন্য গ্লুকোজের পানি দেওয়া হচ্ছে। এখানে হচ্ছে পাখিগুলো আনাতে বাচ্চারা খুবই খুশি, ওরা বারবার কিন্তু মানে কাছে আসছে, দেখছে। তো আপনার সবার কিন্তু দেখতে পাচ্ছেন বেডটা রেডি করে ভিতরে খাবার দিয়ে থার্মোমিটার দিয়ে তারপরে হচ্ছে পাখিগুলো এখন ছেড়ে দেব। তো এরকমভাবে ব্লেন্ডার করে তারপরে হচ্ছে আপনার দেয়া হয়েছে। তো ভিতরে দেখতেই পাচ্ছেন যথেষ্ট ভাবে সুন্দর করে বেডটা গোছানো হয়েছে। এখন এগুলোকে কেটে তারপরে হচ্ছে একটা করে ঢেলে দিতে হবে। তো সাবধানে ঢালতে হবে, কারণ হচ্ছে অনেকগুলো পাখি ধূপ করে ফেলে দেওয়া যাবে না আর কি। তো প্রত্যেক ব্যাচটাকে একটা একটা করে খুলে একটু আস্তে করে ঢেলে নেড়ে দিতে হবে, যেন পাখিগুলো দলা পাখি একটা আরেকটার উপরে মানে ই না হয়ে যায়, মানে কি বলবো, দলা পাখি দেখতেই পাচ্ছেন কীরকম একবারে খুবই ছোট। আর ওরা ঠিকমতো এখনও হাঁটতেও পারছে না, মানে খুব কষ্ট করে হাঁটছে, দেখতেই পাচ্ছেন। হাত দিয়ে নাড়ে না দিলে যেভাবে আছে সেভাবেই পড়ে থাকছে আর কি। তো এইভাবে কিন্তু একটা আরেকটার উপরে পড়ে থাকলে কিন্তু অসুস্থ হয়ে যাবে। সেই বিষয়টা আমাদের খেয়াল রেখেই আসলে প্রত্যেকটা কাজ করতে হয়। দেখতেই পাচ্ছেন অনেক ছোট একটা ছোট ছোট বাচ্চা, তো ওরা কিন্তু যেখানে ঢালছে সেখান থেকে নড়ছে না, তো একটু দূরে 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 করে আপনার ঢালতে হচ্ছে আর একটু নেড়ে চেড়ে দিতে হচ্ছে, যেন ওরা বুঝে যে একটু সরে যাওয়া যায়। তো এইভাবে আসলে প্রত্যেকটা জিনিস করার আগে খুবই যত্ন সহকারে করতে হয় এবং তার প্রচণ্ড খেয়াল রাখতে হয়। পাখি পালনের আপডেট আমি আপনাদের মাঝে দেব, যেহেতু আমার এটা ব্লগ ভিডিও, চেষ্টা করছি সবই আপনাদের সাথে শেয়ার করবার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।